নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। এর টপিক হচ্ছে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যার ফলে, বা আপনি জীবনে এমন কিছু উন্নতি করতে চলেছেন যার ফলে আপনার নিন্দুকেরাও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হচ্ছে। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দেখব আপনার বর্তমান পরিস্থিতি। Thank you. The fool, the tower, the star, king of pentacles. আমি কার্ডগুলোকে এইভাবে সাজাচ্ছি, টাওয়ার এই দুটোকে পাশাপাশি রাখলাম। খুব সম্প্রতি পাস্টে হয়তো আপনার জীবনে এই টাওয়ারের মতোই পরিস্থিতি কিছু ঘটেছিল। আপনার জীবনে হয়তো এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সে যে কোনো কারণেই হোক আপনি প্রচণ্ড আঘাত পেয়েছিলেন বা আপনি কিন্তু জীবনে ভেবেছিলেন যে সব কিছুই প্রায় শেষ। এইখানে দেখুন এই ডেকের টাওয়ার কার্ডে কিন্তু এইখানে দেখুন এই মহিলাটি যেন মনে হচ্ছে এই দিকে তাকিয়ে কোনো কিছু ইঙ্গিত করছে, যেন সে এই ওর মধ্যে একটি ঐশ্বরিক শক্তি রয়েছে। এই টাওয়ারটি সে যেমন ভেঙেছে তার কোনো উদ্দেশ্য আছে, সে কিন্তু সেটি আবার সব কিছু ঠিকঠাকও করে দিতে পারে। হয়তো ঈশ্বর আপনার জীবনে এমন পরিস্থিতি সৃষ্টি করেছিলেন আপনাকে সঠিক পথে আনার জন্য। আপনার জীবনে এই টাওয়ারের পরিস্থিতি কিন্তু এই জন্যই ঈশ্বর এনেছিলেন। আপনি হয়তো সেই জায়গায় একদম ভেঙে পড়েছিলেন, নিজেকে আপনি আর তুলে ধরতে পারছিলেন না। এর পরের কার্ড আমি নিয়েছি the star. The star হচ্ছে হিলিংয়ের কার্ড। এইখানে দেখুন এখানে একটি ফিমেলকে শো করানো হয়েছে, আর এইখানে দেখুন এই ফিমেল কিন্তু জলের উপরে দাঁড়িয়ে আছে, সে যেন আকাশ থেকে দৈব শক্তিকে সেই জলের সঙ্গে সে মেশাচ্ছে, অর্থাৎ সে ব্যালেন্স করছে। এটা কিন্তু হিলিংয়ের কার্ড। আপনি কিন্তু আগের পরিস্থিতি থেকে নিজেকে আস্তে আস্তে হিল করেছেন, নিজেকে শক্ত করার চেষ্টা করেছেন, ইমোশনালি আরও স্ট্রং হয়েছেন। এর ফলে কিন্তু আপনার জীবনে নতুন কিছু শুরু হয়েছে, সে যে কোনো বিষয়ই হোক না কেন। এই ডেকে দেখুন the fool কার্ডে কিন্তু কুকুরটি কিন্তু পেছনে নেই, আর এই the fool কিন্তু খাদের ওপরেও নেই যে খাদের থেকে ঝাঁপ দিচ্ছে বা পড়ে যাচ্ছে, কুকুরটি তাকে ইশারা করছে এমন কিছু নেই। এখানে কিন্তু দেখুন এই কুকুরটি যেন তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই ডেকের এই কুকুরটি হচ্ছে ঐশ্বরিক শক্তি বা ইউনিভার্স, যে আপনাকে আপনার সঠিক পথে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার কিন্তু আপনার জীবনে আর ভুল ভ্রান্তি হবে না। আপনার যে নিন্দুকেরা এর আগে আপনার যে ক্ষতি হয়েছিল জীবনে তা দেখে হয়তো আপনাকে নিয়ে ওরা গসিপ করেছে, নিন্দে মন্দ করেছে, এবার কিন্তু তাদের মুখ বন্ধ হতে চলেছে। আপনি কিন্তু এবার আপনার জীবনে সঠিক ট্র্যাকে এসেছেন। এর পরের কার্ড কিং অফ পেন্টিকল। এইখানে দেখুন কিং অফ পেন্টিকলস কত সমৃদ্ধ একজন কিং। উনি কিন্তু খুবই ম্যাচিওর। উনি যে এম্পায়ার খাড়া করেছেন তা কিন্তু সে নিজের দমে, তিনি কিন্তু যুদ্ধে কখনো পরাজিত হননি বা ভবিষ্যতেও হবেন না। এই দেখুন উনার এইখানে ফ্রুট রয়েছে, এইখানে দেখুন তার পালিত পশু রয়েছে, এখানে একটি কুকুরকে শো করানো হচ্ছে। কুকুর হচ্ছে লয়্যালটির প্রতীক, আপনার বিশ্বস্ততার প্রতীক। আপনার জীবনেও কিন্তু আপনি এই সাফল্য পেতে পারেন। কিং অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু প্রচুর উন্নতি রয়েছে। আপনি কিন্তু জীবনে যে কোনো ফিল্ডে আপনি উন্নতি করতে পারেন। আপনাদের যে নিন্দুকেরা রয়েছে আপনার সেই উন্নতিতে কিন্তু তারা আশ্চর্য হয়ে যাবে এবং আপনার প্রশংসা করতে কিন্তু তারা বাধ্য। এবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার নিন্দুকেরা আপনার প্রশংসা কেন করছে, আপনার জীবনে এমন কি ঘটতে চলেছে বা আপনি এমন কি উন্নতি করেছেন যার ফলে আপনার নিন্দুকেরাও আপনার প্রশংসা করতে বাধ্য। Thank you, thank you, thank you, thank you.
The Emperor, Empress, Six of Wands, Seven of Cups, 6 7 ascending এ যাচ্ছে। এখানে এমপ্রেস, এইখানে কিং অফ পেন্টিকেলস। আপনার কিন্তু কোনো ডিভাইন কাউন্টার পার্ট আপনার জীবনে আসতে চলেছে। আপনি যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন, আপনার সেই সঠিক জীবনসঙ্গী আপনার জীবনে কিন্তু আসতে চলেছে। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তাহলে এইখানে দেখুন এই যে লেডিকে শো করানো হয়েছে, এইখানে দেখুন একটি জলধারা, তার হাতে একটি ওয়ান্স, এইখানে দেখুন ফার্টিলিটি চিহ্ন। অর্থাৎ আপনি হয়তো জীবনে কেরিয়ারেও গ্রোথ করতে পারেন, আর আপনি যদি এই মুহূর্তে অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু খুব শিগগিরই আপনার ডিভাইন কাউন্টার পার্ট আপনার জীবনে আসবে এবং আপনার কিন্তু খুব শিগগিরই বিয়ে হয়ে যেতে পারে। আপনার এমন কোনো পার্সনের সঙ্গে আপনার বিয়ে হতে পারে। এখানে male female does not matter, যারা বিবাহযোগ্য তাদের জন্যই বলছি, যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই মেসেজটি দিচ্ছি। এখানে মেজরিটির জন্য এই মেসেজ। আপনি যদি ফিমেল হয়ে থাকেন তবু, আপনি যদি মেল হয়ে থাকেন তবুও আপনার জন্য ডিভাইন কাউন্টার পার্ট আপনার জীবনে আসতে চলেছে। সে কিন্তু আপনার থেকেও অনেক ওয়েলদি, মানে উনি হবেন হয়তো আপনি যে স্ট্যাটাসে বিলং করেন তার থেকেও উঁচু স্ট্যাটাসে উনি বিলং করেন। উনি হয়তো সব দিক থেকেই আপনার জন্য পারফেক্ট। তা দেখেও কিন্তু আপনার নিন্দুকেরা কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এর পরের কার্ড সিক্স অফ ওয়ান্স। এইখানে অনেকেই আছেন আমার ভিউয়ার্সদের মধ্যে, কিছু সংখ্যক লোক আছেন যারা হয়তো এমন কিছু ফিল্ডে জব করেন বা জব পেতে পেতে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনি হয়তো এমন হতে পারে যেখানে আপনার ব্রেনকে অ্যাপ্লাই করতে হয়, সেখানে শারীরিক ক্ষমতার থেকেও কিন্তু আপনার যে মস্তিষ্ককে বেশি ইম্পর্টেন্স দিতে হয়। এমন কোনো ক্ষেত্রে কিন্তু আপনি জব পেতে পারেন। হতে পারে আপনার সিবিআই, গোয়েন্দা বিভাগ, এমন কিছু বিষয়ে আপনি জব পেতে পারেন, যার ফলে কিন্তু আপনার যারা সহায়ক আছেন ওরা তো আপনাকে প্রশংসা করবে, আপনার নিন্দুকেরাও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে কিছু সংখ্যক লোক আছেন আপনি যদি কোনো পলিটিশিয়ান হয়ে থাকেন তাহলে আপনার কেরিয়ারে কিন্তু প্রচুর গ্রোথ রয়েছে। আপনি যদি এমন কোনো কঠিন ইলেকশানে আপনি দাঁড়াতে চান তাহলে হয়তো আপনি নমিনেশনও পেয়ে যেতে পারেন, সেখানে আপনার সাফল্যও আসতে পারে। এর পরের কার্ড সেভেন অফ কাপস। এইখানে দেখুন এই 7টি কাপের মধ্যে কিন্তু এক একটি জিনিস রয়েছে। এইখানে দেখুন কত গ্রহরত্ন, এখানে শস্য ভাণ্ডার, এইখানে দেখুন এক ধরনের প্রাণী, এইখানে দেখুন একটি প্রপার্টি, এইখানে দেখুন কোনো কিছু, এইটা কিন্তু আসলে ঈশ্বরিক শক্তি এটা। আর এইখানে দেখুন একটি স্নেক, একটা কিন্তু শত্রু। অর্থাৎ আপনি যে জিনিসটাকে চুজ করবেন আপনার জীবন কিন্তু সেইভাবেই এগোবে। এখানে আপনি যদি নেগেটিভিটিকে চুজ করেন তাহলে আপনার জীবন কিন্তু নেগেটিভ দিকেই যাবে, তাহলে কিন্তু আপনি প্রশংসার পরিবর্তে নিন্দেই পাবেন। এইখানে আপনি যদি সঠিক চুজ করেন, এইখানে কিন্তু ঈশ্বর কিন্তু আপনাকে সতর্ক করছেন। সঠিক জিনিস যদি আপনি চুজ করেন তাহলে কিন্তু আপনার জীবনে এই পরিবর্তনগুলো ঘটবে এবং আপনার যারা নিন্দুক তারাও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এইখানে বলে রাখি, এইখানে দেখবেন আপনারা দেখবেন আশেপাশের লোকজন কত কী করছে, খারাপ কাজ করছে, কত কী করছে, ওদের কিন্তু তেমন কিছু হচ্ছে না। বা আপনি যদি ভুলবশত একটা কিছু এমন কিছু করে বসেন, ছোটোখাটো কোনো ভুল, তাহলেও দেখবেন আপনার জীবনে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এর মানে হচ্ছে ঈশ্বর কিন্তু সর্বদা আপনার দিকে সজাগ দৃষ্টি রেখেছে আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। আপনার একটু ত্রুটি হলেই কিন্তু সে কান মুলে দিয়ে আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। সুতরাং সতর্ক থাকবেন, সঠিক পথে, সততার পথে আপনি এগিয়ে যাবেন। এর পরের card ten of cups. Ten of cups হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই কার্ডটা দেখে আপনি মনে মনে আপনার যা উইশ আছে, একটি উইশ মনে মনে বলুন, দেখবেন খুব শিগগিরই আপনার সেই উইশটি কিন্তু ফুলফিল হতে চলেছে। এখানে টেন অফ কাপস আসার মানে হচ্ছে এমন কোনো অনেকেই আছেন এই আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের হয়তো ফ্যামিলি কমপ্লিট হচ্ছিল না এতদিন ধরে, সেখানে কিন্তু আপনার ফ্যামিলি কমপ্লিট হতে চলেছে। আপনি কিন্তু খুব শিগগিরই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। হয়তো এখানে আমার এমন কেউ ভিউয়ার্স আছেন, male female does not matter, তাদের অনেক বয়স হয়ে যাওয়া সত্ত্বেও কিন্তু তাদের বিয়ে হচ্ছে না, তাদের কিন্তু সেই জায়গায় বিয়ে হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এই দিক থেকেও কিন্তু আপনি আপনার নিন্দুক, এতদিন আপনার নিন্দে মন্দ করতো পিছনে যারা, যে বিয়ে হচ্ছে না বিয়ে হচ্ছে না, সেখানে কিন্তু তাদের মুখ বন্ধ হতে চলেছে, তারাও কিন্তু এবার আপনার প্রশংসা করতে বাধ্য। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জীবনে এমন কি ঘটতে চলেছে বা আপনি এমন কি করতে চলেছেন যার ফলে আপনার নিন্দুকেরাও কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হচ্ছে।
Thank you, thank you, thank you, thank you, thank you. প্রথম কার্ড এসেছে অ্যাবান্ডেন্স। অ্যাবান্ডেন্স তো আপনার জীবনে আসছে। এর পরের কার্ড থান্ডারবোল্ট, এর পরের কার্ড ট্রাস্ট, এর পরের কার্ড ফাইটিং। প্রথম কার্ড এসেছে আপনার জন্য অ্যাবান্ডেন্স। আপনার জীবনে কিন্তু অ্যাবান্ডেন্স আসতে চলেছে। সেই অ্যাবান্ডেন্স এইখানে দেখুন, এখানে মঙ্ক, বুদ্ধিস্ট মঙ্কের মতো একজন ফিগারকে শো করানো হয়েছে। এখানে দেখুন, এইদিকে চাঁদ, এইদিকে সূর্য, একই আকাশে চাঁদ সূর্য। আর এইখানে দেখুন শস্য ভাণ্ডার, এইখানে দেখুন জলধারা, এই হাতে একটা লোটাস, এইখানে মেঘ। এর মানে হচ্ছে এই অ্যাবান্ডেন্স কিন্তু শুধু অর্থনৈতিক অ্যাবান্ডেন্স নয়, বৈষয়িক অ্যাবান্ডেন্স নয়। এখানে আপনার অ্যাবান্ডেন্স বলতে আপনার এখানে চাঁদ সূর্য দুটোই, অর্থাৎ আপনার মেন্টাল এবং যে আপনার মেন্টাল এবং ম্যাটেরিয়ালিস্টিক জিনিসেও আপনার দুদিক থেকেই কিন্তু আপনার অ্যাবান্ডেন্স আসছে। অর্থাৎ আপনি যেমন বৈষয়িক উন্নতি করতে পারেন, তেমনি আপনার কিন্তু স্পিরিচুয়াল উন্নতিও রয়েছে। এখানে স্পিরিচুয়াল অ্যাবান্ডেন্সের কথাও বলা হয়েছে। আপনি হয়তো এমন একজন পার্সনে পরিণত হতে পারেন, আপনার স্পিরিচুয়ালি আপনি এমন গ্রোথ করতে পারেন যে যার ফলে কিন্তু আপনার নিন্দুকেরাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে শুধু বৈষয়িক সম্পত্তির অ্যাবান্ডেন্সের কথা বলা হয়নি, দুটোর কথাই বলা হয়েছে। এর পরের কার্ড থান্ডারবোল্ট। থান্ডারবোল্ট, এইখানে দেখুন একটি ব্যক্তির এই মাথায় যেন বজ্রাঘাত হচ্ছে এবং তার বডি থেকে এই ছোট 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 কতগুলো বডি যেন খসে খসে পড়ছে। আর এইখান থেকে দেখুন এক একটা চাকরাস যেন জাগ্রত হচ্ছে, উপরের দিকে আসছে। অর্থাৎ আপনারও কিন্তু স্পিরিচুয়ালি এমন গ্রোথ হবে যার ফলে আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলো ছিল সব কিছু ধুয়ে মুছে যাবে। আপনার কুণ্ডলিনী ধীরে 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 আপনার কুণ্ডলিনী জাগ্রত হবে। আপনার 7 চক্রা আপনি ব্যালেন্স করতে সক্ষম হবেন। আপনি হয়তো এমন কোনো স্যাক্রেড প্লেস বানাতে, ঘরের কোণেই কোনো কোনো স্যাক্রেড প্লেসে বসে আপনি হয়তো ধ্যান করতে পারেন। এই মুহূর্তে আপনি ধ্যান করছেন, হয়তো আপনি হয়তো আধ্যাত্মিকতা প্র্যাকটিস করছেন, সেইখানে কিন্তু আপনার প্রচুর সাফল্য রয়েছে। আপনার সেই আধ্যাত্মিক সাফল্য দেখেও কিন্তু আপনার নিন্দুকেরাও কিন্তু এবার আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এর পরের কার্ড ট্রাস্ট। এখানে ট্রাস্ট বলতে বোঝানো হয়েছে আপনি আপনার জীবনে আপনি যা চান, আপনি যদি কেরিয়ারে উন্নতি করতে চান, কেরিয়ারে যে কোনো ফিল্ডে আপনি উন্নতি করতে চান, আপনি স্পিরিচুয়াল ক্ষেত্রে উন্নতি করতে চান, তাহলে আপনার সঙ্গেও কিন্তু ঈশ্বর রয়েছে। আপনার শুধু দরকার নিজের উপর বিশ্বাস রাখা এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখা এবং বিশ্বাস রেখে আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়া। এর পরের কার্ড ফাইটিং। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন, তাহলে কিন্তু সব প্রতিকূলতার বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে পারবেন এবং সমস্ত প্রতিকূলতাকে আপনি জয় করতে পারবেন এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার নিন্দুকেরাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.